হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। মোর নবীকে মেরাজেতে নিলেন রব্বানা, হায়রে মোর নবীকে মেরাজেতে নিলেন রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হায়রে দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমেতে আলো দেয় প্রভাতের নবী, আধার রাতে ছড়াই কিরণ তারকারাজি। যার প্রেমেতে আলো দেয় প্রভাতের নবী, আধার রাতে ছড়াই কিরণ তারকারাজি। তার আলোতে আলোকিত সারা জমানা, আরে তার আলোতে আলোকিত সারা জমানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। এই অধমে নবী ছাড়া কিছুই বোঝে না, ওরে এই অধমে নবী ছাড়া কিছুই বোঝে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। স্বপ্ন ভেঙ্গে গেলে আমার মন যে মানে না, স্বপ্ন ভেঙ্গে গেলে আমার মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা।
ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না। আমার পরাণ জোড়াই রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়াই রে দেখে সোনার মদিনা। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি অধম পাপী তুমি দয়াল নবী, আমি অধম পাপী তুমি দয়াল নবী। তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কওয়ার মতো কোনো কিছুই বাকি নাই যে পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কওয়ার মতো কোনো কিছুই বাকি নাই যে আর। তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে, তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে। নয়ন জলে সদাই চেয়ে থাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে, তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে। তোমার ছবি এই হৃদয়ে আঁকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। যাইতে যদি পারতাম একবার সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। তোমার নামেতে মধু আমায় করেছে জাদু, তোমার নামের মধু আমায় করেছে জাদু, মরার আগে স্বপ্নে যেন দেখি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি।